2025 সামনেই আসছে, আমরা সবাই ভাবছি কিছু না কিছু করব। তো 2025-এ আসার আগেই আপনাদের প্লিজ নেওয়া উচিত এবং একটা অবশ্যই খাতায় লেখা উচিত যে আপনি কি কি করতে পারেন। আমি 2025-এ আপনাদের জন্য কয়েকটা ব্যবসার আইডিয়া নিয়ে এসেছি, যেটা I think যদি আপনারা শুরু করেন সেটা মেবি আপনার ফিউচার চেঞ্জ হতে পারে, মেবি আপনি সেখান থেকে বিলিয়ন ডলার কামাতে পারেন। হ্যাঁ, বিলিয়ন ডলার ছাড়ুন, আর 1 কোটি তো কামান প্রথমে, ঠিক আছে? তো আইডিয়াগুলি খুবই নর্মাল, আপনি শুরু করতে পারেন। যেই আইডিয়াগুলিতে আমি পুরোপুরি আপনাকে সাহায্য করতে পারি, এটা অনলি ফর 2025-এর জন্য। এরপরে হয়তো 2025-এর ভিডিও আসবে না, আমি একটা একটা পার্টিকুলার টপিক নিয়ে আলোচনা করব। তো প্রথম যে আইডিয়াটা সেটা হচ্ছে খুব ইন্টারেস্টিং। এখন শীতকাল, আমি আগের ভিডিওতেও বলেছিলাম যে এখন শীতকাল, এখন বাঙালির মধ্যে একটা ঘোরার ইচ্ছা খুব জাগছে বা প্রচুর পরিমাণে ঘুরতে যাচ্ছে। এখন যদি একটা ট্রাভেল এজেন্সির বিজনেস শুরু করা যায়, that is important business আপনাদের জন্য হবে। কারণ ট্রাভেল এজেন্সির বিজনেসে লস কম, প্রফিট বেশি। আমার একটা কলকাতার কোম্পানির সঙ্গে আমি কোলাবোরেশন করেছি, ওরা আপনাকে ফ্রিতে ট্রেনিং দিবে, 3 মাস ফ্রিতে ট্রেনিং দিবে এবং আপনাকে সেই যে ট্রেনিংয়ে থাকাকালীন একটা সামান্য খরচ করতে হবে 5 থেকে 7 হাজার টাকা, ঠিক আছে? ট্রেনিং দিয়ে আপনি পুরো নিজে একটা ট্রাভেল এজেন্সির বিজনেস সেট আপ করতে পারবেন। আমি পুরো আপনাকে হেল্প করতে পারবো। নিচে আমার পার্সোনাল কন্ট্যাক্ট নম্বর দেওয়া থাকবে ডিসক্রিপশানে, আপনি কন্ট্যাক্ট করুন, আমি ডাইরেক্ট যোগাযোগ করিয়ে দেবো, ঠিক আছে? এটা হচ্ছে ট্রাভেল এজেন্সির বিজনেস। ট্রাভেল এজেন্সির বিজনেসে প্রফিট খুব বেশি, লস খুব কম। ট্রাভেল এজেন্সির বিজনেস মোস্ট প্রফিটেবল বিজনেস, এটা মাথায় রাখুন। সেকেন্ড যে আইডিয়াটা সেটাও খুব ইন্টারেস্টিং, সেটা হচ্ছে আমরা রিসেন্ট একটা বিজনেস শুরু করছি, যেটা হচ্ছে হোটেল সেলিং বা রিয়েল এস্টেটের বিজনেস বলতে পারেন, যেটা অনলি ফর আমি হোটেল সেক্টরে আছি, হোটেল সেল বা হোটেল লিজ এরকম টাইপের, দীঘা, পুরী, দার্জিলিং এইসব জায়গায়। তো আপনিও এই টাইপের hotel lease, hotel sales, hotel sale বা আপনি প্লট সেল, সেই সমস্ত ভালো ডেস্টিনেশানে আপনি করতে পারেন। অ্যাগেন এই বিজনেসটাও খুব ইম্পর্ট্যান্ট। আপনি একটা ডিলিং যদি ক্লোজ করতে পারেন, মিনিমাম আপনি 10টি লাখ টাকা কামাবেন। একটা যদি 2 কোটি টাকা, 5 কোটি টাকা যদি ডিল কমপ্লিট করে দিতে পারেন, হ্যাঁ, ভালো ডিল। আপনাকে আমি একটা অফার দিচ্ছি, যেটা হচ্ছে আপনি আমার সঙ্গে মিলেমিশে কাজ করতে পারেন। আমার নিচে নাম্বার দেওয়া আছে, যদি আপনার কাছে কোনো কাস্টমার থাকে বা আপনি যদি শুরু করতে চান কিভাবে শুরু করবেন একটা রিয়েল এস্টেটের এজেন্ট বা ব্রোকার, ঠিক আছে, যেটা আপনার সাইড বিজনেস হিসাবে হবে, সেখানে আপনি কিভাবে কামাতে পারবেন, আমি পুরো পাই টু পাই একটা ভিডিও আনবো, সেখানেও জানতে পারবেন। এবং এই টাইপের কাজ যদি শুরু করতে চান, নিচেও সেম নাম্বারে আপনি কল করতে পারেন, ঠিক আছে। তৃতীয় যে আইডিয়াটা সেটা খুব ইন্টারেস্টিং, সেটা হচ্ছে আমরা অ্যাকচুয়ালি ভাবি যেই বিষয়ের উপর আমাদের বেশি এক্সপিরিয়েন্স আমরা সেই টাইপের ব্যবসা শুরু করব। না না না, এটা ভুল। ম্যাক্সিমাম যত বড় বড় বিজনেস ইন্ডিয়াতে তৈরি হয়েছে, সবাই কিন্তু ব্যবসা শুরু করার পর শিখেছে। আপনার মাথায় যা আসছে, আপনি যাই শুনছেন, আপনি সেই ব্যবসা শুরু করে দিন, শুধু খালি ইন্টারেস্ট থাকা দরকার, ঠিক আছে। যেমন কোনো একটা ছোট্ট নিশ ধরুন, ঠিক আছে, ছোট্ট নিশ মানে সাপোজ এই মুহূর্তে কোনো একটা ছোট্ট নিশ ধরুন, অনলি ফর, দেখুন প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে কোনো না কোনো সমস্যা আছে। যেমন ধরুন ওল্ড এজের জন্য, মানে যাদের অ্যাবাভ 50, 50 বছরের লেডিসের জন্য অনলি ফর শীতের বিভিন্ন কসমেটিক, ঠিক আছে। আবার একটা কোনো জিনিস ধরুন, কোনো একটা ধরুন বোতল, তামার বোতল, তামার বোতলের মধ্যে কি এমন কোটিং দিলে তামার বোতলটা সামনেরটা কালো হবে না, ঠিক আছে। সেটা যে কোনো ছোট্ট জিনিস ধরে যদি আপনি বিজনেস করতে পারেন, that is very important. যেমন আমি একটা রিসেন্ট স্টোরি শুনছিলাম, এই ম্যানক্রাফট বলে একটা গেম আছে, ওই ম্যানক্রাফটে না টোকেন কেনা যেত না, বা ম্যানক্রাফটে নতুন নতুন কোনো টোকেন নেওয়া যেত না। তো একটা ছেলে কী করেছে, টোকেন বানিয়ে দিয়েছে এবং সেখানে লিস্ট করে দিয়েছে, সে ভালোই সেল হয়েছে। তো যে কোনো ছোট্ট নিশের যদি কোনো বিজনেস শুরু করতে পারেন, সেটাও একটা বিশাল আইডিয়া হতে পারে। যদি কেউ শুরু করবেন ভাবেন, যদি কারোর মধ্যে ইন্টারেস্ট আছে, আপনি করতে পারেন, পুরোপুরি হেল্প করবো আমরা। নিচে আমাদের হোয়াটসঅ্যাপ একটা গ্রুপ তৈরি করব, আপনারা নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন এবং কী ব্যাপারে আপনি জিজ্ঞাসা করবেন সেটাও বলতে পারেন। চতুর্থ যে আইডিয়াটা, সেটাও খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে আমার মাথায় সর্বদা ঘুরে যে পৃথিবীর সবথেকে ধনী ব্যক্তিকে ইলন মাস্ক, ঠিক আছে, সেকেন্ড ধনী ব্যক্তিকে জেফ বেজোস, থার্ড ধনী ব্যক্তিকে LVMH এর মালিক। তো ওরা দেখুন প্রত্যেকেই যে তৃতীয় ধনী ব্যক্তি ও কিন্তু অনলি ফর মানে কাপড়ের উপর, মানে লাক্সারি গুডসের ওপর বিজনেস বানিয়ে ও ধনী হয়েছে, ওর ফ্যামিলি ধনী হয়েছে। তো আপনি যদি কোনো একটা এমন প্রোডাক্ট বের করেন যেটা লাক্সারি আইটেমের উপর নির্ভর করে, যেটা পুরোপুরি লাক্সারি হবে, ঠিক আছে। সাপোজ, হ্যাঁ অবশ্যই, সাপোজ আপনি যদি ধরেন এই এরকম একটা মোবাইল বের করলেন, যেই মোবাইলটার প্রাইসই 2 লাখ টাকা হবে। এবার মানুষ 2 লাখ টাকা কেন দিবে, কী জন্য দিবে, সেটা আপনাকে বের করতে হবে। এই যে ধরুন টি শার্টটা, এই টি শার্টটা একটা টি শার্টের LVMH এর লুই ভিটনের টি শার্টের দাম হয়তো 1 লাখ টাকা, 1.5 লাখ টাকা। সে কেন দিবে, কি ফ্যাব্রিক ইউজ করছেন? আমি বলতে চাইছি যে কোনো একটা হাই রেঞ্জ প্রোডাক্ট বের করুন, যেটা আপনার ইন্ডিয়ান মার্কেটে হয়তো 1% লোক কনজিউম করবে, বাট 1% কনজিউম করলে সেটা আপনি প্রচুর কামিয়ে ফেলতে পারবেন। হাই কোয়ালিটি, হাই রেঞ্জ, অবশ্যই 50,000-এর উপরে থাকা দরকার, ঠিক আছে। লাস্ট অ্যান্ড ফাইনাল যেটা বলবো সেটা হচ্ছে, দেখুন ভারতবর্ষে একটা জিনিস ভালোভাবে চলে, সেটা হচ্ছে কাস্ট বা রিলিজিয়ান, ঠিক আছে। ভারতবর্ষে কি তথা আপনি গোটা অল ওভার ওয়ার্ল্ড দেখুন। এবার আমাদের যদি রিলিজিয়ান দেখেন, হিন্দু বেশি, হিন্দু ম্যাক্সিমাম বেশি, তো আমরা হিন্দুদের রিলিজিয়াস প্রোডাক্ট সেল করতে পারি। কিভাবে? ধরুন রুদ্রাক্ষ সেল করতে পারি। একটা স্টোরি শুনেছিলাম যে রুদ্রাক্ষ মালা সেল করে সে প্রায় 10 কোটি টাকা কামিয়েছে। তুলসী মালা সেল করতে পারি, হ্যাঁ, গীতা, কিছু গীতাকে অনলাইনে শুনতে পারবে, কিছু প্রোডাক্ট সেল করতে পারি। আমরা এমন কিছু সেল করতে পারি যেটা অ্যাকচুয়ালি রিলিজিয়াসের সঙ্গে কানেক্টেড, এবং সেটা আপনার কিন্তু ভালো সেলও হবে।
আগামী যদি দেখা যায় যে কিছু বছর রিলিজিয়াসের উপর মানুষ বেশি জোর দিবে, কারণ মানুষ না অ্যাফ্রেড হয় এই রিলিজিয়াসটার ব্যাপারে, মানুষ সেখানে কোনো কিছু ভাবে না। আপনি রিলিজিয়াস যে কোনো জিনিস দেখবেন স্টোন সেল হয়ে যায়, মুসলমানদের বিভিন্ন প্রোডাক্ট আছে, ওরা প্রোডাক্ট সেল করে দেয়, যে যেরকম পারে সেরকম সেল করে, ঠিক আছে। হিন্দুদের, আমাদের হিন্দুদের বিভিন্ন প্রোডাক্ট সেল হয়। তো আমি বলতে চাইছি কোনো একটা রিলিজিয়াস প্রোডাক্ট আপনি যদি বের করে সেল করতে পারেন, এটাও আমি হেল্প করতে পারি। যদি কেউ ইনভেস্টার থাকেন, ইনভেস্টারকে আমি বলবো নিচে নাম্বারে আপনি কল করতে পারেন। 50 লাখের মতো যদি ইনভেস্ট করতে পারেন, আমি একটা টোটাল বিজনেস দাঁড় করে দিতে পারি এবং আপনি সেখানে কামাতে পারবেন, ঠিক আছে। আর একটা বোনাস দিতে পারি, বিজনেস সবার দ্বারা সম্ভব নয়, বিজনেস ভেতর থেকেই আসে, এই কথাটা আমরা সবাই শুনে থাকি, বাট আমার মনে হয় বিজনেস সবার দ্বারাই সম্ভব। বিজনেসে যদি আপনার টাকা একবার চলে আসে, আপনার বলে না সিংহের মুখে রক্ত লেগে গেছে, সেরকম রক্ত লাগার মতো অবস্থা। যদি টাকা একবার আসে আপনি সেই বিষয়ের উপর ইন্টারেস্ট থেকে যাবেন। তো এই বিজনেস করতে থাকুন, আমি সাহায্য করবো আপনাদের। 2025টা পুরো আপনাদের সঙ্গে কাটাবো এই চ্যানেলে। বিভিন্ন নতুন নতুন হয়তো কিছু চেঞ্জ হবে, আমি অনেক প্রমিস দিয়ে ফেলেছি আপনাদেরকে, করিনি পডকাস্ট ফডকাস্ট। আমি দেখছি কালকে যদি একটা ট্রাভেল এজেন্সি যে বিজনেস যে করেন ওনার সঙ্গে যদি একটা ছোট্ট পডকাস্টের মতো করা যায়, that is important হবে আমাদের জন্য। তো দেখা যাক। I think ভিডিওটা ভালো লাগলো, যদি লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন, সবার কাছে পৌঁছে দিন। ধন্যবাদ।